নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা হলো চিজ অমলেট টোস্ট। এটা বড়দের বা বাচ্চাদের সবারই খুব ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে একে একে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো নুন দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এরপর তাওয়াতে আমি সামান্য পরিমাণে তেল অথবা বাটার দিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে ওপর থেকে ডিমের গোলাটা দিয়ে দুটো পাউরুটির স্লাইস দিয়ে দেব। দিয়ে এবার আমি গ্যাসটা একদম হালকা আঁচে করে দেব। দিয়ে ওটাকে উল্টে দিয়ে ওপর থেকে একটা চিজের স্লাইস দিয়ে দেব। চিজের স্লাইসটা দিয়ে আমি পাউরুটিটা আর একটা দিক উল্টে দেব। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভালো করে সেঁকে নেব। দেখো আমার এখানে চিজ টোস্টটা তৈরি হয়ে গেছে। তো এরকমভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনোই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও একটা নতুন রেসিপির সাথে দেখা হবে। টাটা।